الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى. أما بعد، فعن أنس بن مالك رضي الله تعالى عنه وعنهم قال: يا بني إن قدرت أن تصبح وتمسي وليس في قلبك غش لأحد فافعل. ثم قال: يا بني وذلك من سنتي، فمن أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকের এই জুমা পূর্ব বয়ানের মজলিসে সমবেত মুসল্লিয়ানি কেরাম, সম্মানিত মুরব্বী সাহেবান, আল্লাহ রাব্বুল আলামিনের আলী শান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায়ের লক্ষ্যে অন্তরের অন্তঃস্থল থেকে একবার কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবী আকায়ে নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি পাঠ করেছি। এই হাদিসটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রধানতম একটা আদর্শ হিসাবে তিনি ব্যক্ত করছেন। এটা নবীজির জীবনের প্রধান সাধনা।
নবীজির জীবনের যতগুলো আদর্শ বা নীতিমালা আছে, এই নীতির মধ্যে প্রধানতম নীতি হলো যে হাদিসটা আমি তেলাওয়াত করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন, দীর্ঘ জীবনের খাদেম। আপনারা কে বলতে পারেন তার নাম কি? রসুলের সবচেয়ে বেশি খেদমত করছেন কোন সাহাবী? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস ছিলেন নবীজির খাদেম, লাগাতার দশ বছর খিদমত করছেন। পৃথিবীর ইতিহাসে এরকম লম্বা সময় কোনো কর্মী কোনো নেতার সাথে ছিল কিনা আমার জানা নেই। লাগাতার দশ বছর খেদমত করছে কোনো খাদেম তার পীর সাহেবের কিংবা ওস্তাদের, আমার জানা নেই, থাকতে পারে। এই লাগাতার দশ বছর খেদমত করছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাসকে উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান। এমন খাদেম তো সন্তানের মতনই, কতটা কৃতজ্ঞ খাদেম, এই জন্য সন্তান বলে ডাক দিছে, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন কাদারতা তুসবিহা ও তুমসি, তুমি আমার সন্তানের মতন, তুমি যদি পারো তুমি সকাল করবে, তুমি সন্ধ্যা করবে, তোমার জীবনের সকাল হবে সন্ধ্যা হবে, মানে তোমার চব্বিশ ঘন্টাই পার হবে এমনভাবে যে ওয়ালাইসা ফি কলবিকা গিশুন লিআহাদিন, যে সকাল সন্ধ্যায় চব্বিশ ঘন্টায় তোমার অন্তরে কারো প্রতি কোনো অকল্যাণ ক্ষতি কামনা থাকবে না, মনের মধ্যে কারো ক্ষতি কামনা থাকবে না, মানে মানুষের কল্যাণ কামনা করবে। কাফের যদি হয় তার প্রতি তোমার কল্যাণ কামনা থাকবে। আল্লাহ যেন কাফেরকে কালিমা পড়ার তৌফিক দান করে। ফাসেক, ফাজের, গুনাহগার, এর প্রতি তোমার দরদ থাকবে। বিশ্বাস করেন, এই দরদের কারণেই মাওলানা ইলিয়াস সাহেব শিক্ষকতা বাদ দিয়ে এই তাবলীগের কাজে নামছে, এই তাবলীগের কাজ শুরু করছে। এই দরদের কারণেই হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি, মাওলানা আশরাফ আলী থানভী, ওনারাও তারা শিক্ষকতা বাদ দিয়ে পীর মুরিদি করতে নামছে, খানকা নিয়ে বসে।
তো তুমি যদি পারো যে তোমার অন্তরে কারো প্রতি কোনো বিদ্বেষ থাকবে না, তোমার শত্রুর প্রতিও তোমার অন্তরে কল্যাণ থাকবে, শত্রু জানি শত্রুতা থেকে বের হয়ে যায়, সে যেন ভালো হয়। ফাফাল, তুমি যে কোনো মূল্যে এটা করো, অন্তরের মধ্যে কল্যাণকামিতায় গুণটা তৈরি করো, দর্দি তৈরি করো, দর্দে দিল, সহানুভূতিটা এর অন্তরের মধ্যে তৈরি করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দেখো, অনেকে আমার সুন্নত খুঁজে, সুন্নত কোনটা, নবীজির সুন্নত কোনটা, নবীজির আদর্শ কোনটা, নবীজির নীতি কোনটা। আল্লাহর নবী বলেন ওয়াযালিকা মিন সুন্নতি, এটা আমার নীতি। আমার নীতি এটা না, আমার নীতি শুধু এটা না যে খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, শুধু এটা না, বিয়ার পরে খুরমা সিরানো সুন্নত, শুধু এটা না, এটাও সুন্নত বটে। আবার কাউকে হাদিয়া দেওয়া, হাদিয়া নেওয়া সুন্নত, এগুলোও সুন্নত বটে। কিন্তু ওয়াযালিকা মিন সুন্নতি, এটা আমার বড় সুন্নত, আমার জীবনের আদর্শ। আমার অন্তরটা এভাবে পার করবে, এটা আমার জীবনের বড় সুন্নত, বড় আদর্শ। ফামান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আর যে আমার এই নীতিটাকে ভালোবাসলো সে তো আমাকে ভালোবাসলো। নবীজির এই নীতির উপর ভিত্তি করে পৃথিবীতে নোবেল পুরস্কার দেয়, শান্তির নোবেল দেয় না বিভিন্ন মানুষ, শান্তির নোবেল। এই যে দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা, সে শান্তির নোবেল পাইছে। তা আমি মনে করি যে এই নেলসন ম্যান্ডেলা যে শান্তির নোবেলটা যে পাইছে, খ্রিস্টান তো সে নিজে, নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা একবার আমার উস্তাদজি হযরত মুফতি আব্দুস সালাম চাটগামী রহমতুল্লাহ আলাইহিকে ইনভাইট করছিল আফ্রিকাতে। আমাদের উস্তাদজি তখন পাকিস্তান ছিলেন, পাকিস্তান ছিলেন নিউ টাউন মাদ্রাসায়, ওখানে একবার ইনভাইট করছে আফ্রিকাতে, তখন উস্তাদজি যান নাই। পরে হাটহাজারীতে থাকতে তিনি গেছিলেন, তিন মাস না চার মাসের জন্য গেছিলেন। নেলসন ম্যান্ডেলা তাকে ইনভাইট করছিল বিভিন্ন বিষয়ের জন্য, ওখানে একটা মিশনে বের হয়েছিলেন। লম্বা কথা বললে আর লম্বা হয়ে যাবে। তো যাই হোক, নেলসন ম্যান্ডেলাকে যে শান্তির পুরস্কার দেওয়া হয়েছে কেন? আফ্রিকার মধ্যে খালি প্রতিহিংসা, জিজ্ঞাসা, মারামারি আফ্রিকার মধ্যে সবসময় চলত। কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গ, কালা চামড়াওয়ালা আর ধলা চামড়াওয়ালা, এগুলোর দ্বন্দ্ব আফ্রিকার মধ্যে যুগ যুগ ধরে। আফ্রিকাতে অনেক দেশ, নাইজেরিয়া, ইথিওপিয়া, হাবশা, অনেকগুলো মিলে আফ্রিকা মহাদেশ। এই একজন নেলসন ম্যান্ডেলা সারা আফ্রিকার মধ্যে শান্তির বার্তা প্রতিষ্ঠা করছে। কিসের ভিত্তিতে? এই অহিংস নীতি।
নবীজির যে হাদিস বললাম, যে আদর্শ বললাম, সে আদর্শের নীতিতে উনি বলছেন যে মানুষ মনুষ্যত্বের ভিত্তিতে পরিচিত হবে, মানুষ সাদা চামড়া আর কালা চামড়ার ভিত্তিতে পরিচিত হবে না। কথা ঠিক না বিঠিক? কে ধনী আর কে ফকির এই ভিত্তিতে মানুষ না, মানুষ পরিচিত হবে তার মনুষ্যত্বের ভিত্তিতে। এভাবে নেলসন ম্যান্ডেলা সারা আফ্রিকার মধ্যে শান্তির বার্তা প্রতিষ্ঠা করছে, ইউরোপের থেকে তাকে শান্তির নোবেল দেওয়া হয়েছে। আমি মনে করি যে নেলসন ম্যান্ডেলা এই থিওরিটা পাইছে কোথায়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে পাইছে। আল্লাহ রসুল বলছেন, ইয়া বুনাইয়া ইন কদারতা আন তুসবিহা ওয়া তুমসি ওয়ালাইসা ফি কলবিকা গিশশুন লিআহাদিন ফাফাল। হে আমার সন্তান আনাস, তুমি খাদেম বটে, কিন্তু আমার সন্তান আমার সন্তানের মতোই। তুমি যদি পারো তোমার সকাল আর সন্ধ্যা করবে এভাবে যে তোমার অন্তরের মধ্যে কল্যাণ কামিতাই শুধু থাকবে, ক্ষতি সাধনের মন মানসিকতা থাকবে না। ফাফাল, তুমি এভাবে তোমার জীবন পার করো। এই জন্য যদি তোমার দল ছেড়ে দিতে হয় ছেড়ে দাও, দিল পরিষ্কার রাখো। অনেক সময় মানুষ দলাদলি দল করতে গেলে দিলের মধ্যে দিলের মধ্যে হিংসা আসে, অমুকের প্রতি হিংসা, গ্রুপ করতে গেলে সমস্যা হয়, জামাতবদ্ধ, এগুলোর কারণে অনেক সময় মানুষের মনের মধ্যে হিংসা আসে। যারা এগুলো করে না এদের দিলটা অনেকটা পরিষ্কার থাকে, সবার প্রতি কল্যাণকামিতা। আমাদের কাছে বিরোধী দল আর সরকারি দলের কোনো মাসলা নেই, সকলের মঙ্গলই আমরা চাই। তো বলতেছিলাম যে এই হযরত আনাসকে আল্লাহ রসুল এটা বললেন যে এটা হলো আমার আদর্শ, আর যে আমার আদর্শকে মহব্বত করলো সেজন্য আমাকে মহব্বত করলো। আর আমাকে মহব্বত করার কি লাভ জানো? ওমান আহাব্বানি, আর যে এভাবে আমার আদর্শকে ফলো করে আমাকে মহব্বত করলো, কেন মাই ফিল জান্নাহ, সে তো জান্নাতে যাইব, আমার সাথে তার জান্নাত হয়ে যাবে। নবীজির সাথে কে না জান্নাতে থাকতে চায়? সবাই চায়। কিন্তু আসুন দেখুন, চিন্তা করুন, ভাবি আমরা যে আসলে কি আমরা নবীজির সাথে জান্নাতে থাকার উপযুক্ত ওই মনটা আমার মধ্যে আছে কিনা, ওই অন্তর ওই কলবটা আমাদের মধ্যে আছে কিনা। কত বিষয় আমাদের পারস্পরিক বিরোধ, এই বিরোধ ওই বিরোধ, এই বিরোধ ওই বিরোধ, ইসলামের মধ্যে এই বিরোধগুলো তৈরি করছে ব্রিটিশরা, এগুলো তৈরি করে দিয়ে গেছে। হযরত শেখুল ইসলাম হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি আমাদের দাদা পীর ছিলেন, আল্লামা শফির, আল্লামা শাহ আহমদ শফির রহমতুল্লাহ আলাইহির পীর এবং তার উস্তাদ ছিলেন আমাদের দাদা পীর। হযরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ বলতেন, এই দেশে ব্রিটিশ আবার পর থেকে মুসলমানদের স্বভাব কাফেরের চেয়েও খারাপ হয়ে গেছে।
ব্রিটিশ আসার আগে হিন্দুরাও মুসলমানদের মতন স্বভাব নিয়ে চলত, মাদানী রহমতুল্লাহ বলতো। এই মহাত্মা গান্ধী ভারতের স্বাধীনতার মহানায়ক তাকে বলে, তাকে ওই দেশের জাতির জনক বলে ইন্ডিয়ার মহাত্মা গান্ধী। গান্ধীজির মূর্তি লাগায় রাখছে ইন্ডিয়াতে বিভিন্ন জায়গার মধ্যে। যে আমার একবার এক জায়গাতে আসছিলাম, আর আব্বা ড্রাইভারকে বলতেছে এরা মূর্তি, এ গান্ধীজি হ্যাঁ, এরা মূর্তি না, এরা গান্ধীজি। মানে ওরা মূর্তি মানতে রাজি না, এরা গান্ধীজি। কলকাতায় আমি ড্রাইভারকে লক্ষ্য করে দেখলাম যে তাকে এমন শ্রদ্ধা করে। এই মহাত্মা গান্ধীকে তৈরি করছে কারা? ভারতের স্বাধীনতার জন্য হিন্দুদের থেকে একজন নেতৃত্ব দিতে হবে, এই জন্য তৈরি করছে কারা? ইতিহাস ঘাটেন। শেখুল ইসলাম হযরত মাদানী এবং তার উস্তাদ শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, এরাই তৈরি করছে। ইতিহাস আমার চেয়ে বেশি জাননেওয়ালা মানুষ খুব কম আছে। আমি ইন্ডিয়ানকে যাই ইন্ডিয়ানকে ইতিহাস শুনাইতাম, ইন্ডিয়ানরা আপসে আপসে বলতো বহুত তারিখ হিস্ট্রি জানতে তো হামসে ভি জিয়াদা জানতে হো, আমাদের চেয়ে ইতিহাস তুমি ভালো জানো। এই মহাত্মা গান্ধীকে তৈরি করছে কারা? এই অহিংস নীতি, হিংসাহীন একটা শান্তিময় নীতি মহাত্মা গান্ধী এটা পুরো ভারতবর্ষে বাস্তবায়ন করছে, যার কারণে ব্রিটিশ বিরোধী আন্দোলন চাঙ্গা হয়েছে। হিন্দু আর মুসলিমের যৌথ প্রচেষ্টা করছে কারা? এই দেওবন্দি আলেমরাই করছে। আজকে তাদেরকে সবসময় পিছনে রাখা হয়, যে কোনো কাজে আলেমদেরকে দেখবেন পিছনে রাখা হয়, পিছনের চেয়ারে রাখা হয়। অথচ আলেমরা যা পারে গায়রে আলেমরা তার সেই পরিমাণ পারবে না। এটাই বিষয়। ভারতবর্ষের স্বাধীনতা এই বাংলাদেশে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, একসময় আওয়ামী লীগের সভাপতি ছিল মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। ভাসানী তখন ভাসানী সভাপতি ছিল, আর আব্দুর রশিদ তর্কবাগীশ সভাপতি ছিল। এরা কারা ছিলেন? এরা দেওবন্দি আলেমরা ছিলেন। এরা হুসাইন আহমদ মাদানীর ছাত্র, আমাদের দাদা পীরের ছাত্র। তো বলতেছিলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, যে আদর্শ নবীজি বলছেন, সেভাবে আমাদের জীবন পার করতে হবে। আসুন আমরা নবীজির সাথে জান্নাতে থাকার জন্য আমাদের অন্তরকে আজ থেকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।